নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাব পড়বে বঙ্গ জুড়ে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা বাংলা জুড়ে ঝড় বৃষ্টি বয়ে যাবে আগামী কয়েকদিন। আগামী কয়েকদিন বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন আবহাওয়া সম্পর্কিত বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট সবার প্রথম পাবার জন্য। দেখুন বন্ধুরা, 27 তারিখ সকাল থেকে 28 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, 27 তারিখ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ রাজ্যের এই সকল জেলাগুলিতে মোটামুটি বন্ধুরা ওপরের দিকে জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি বন্ধুরা এই সকল জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই বন্ধুরা সবাইকে সতর্ক থাকতে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 28 তারিখ সকাল থেকে 29 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা 28 তারিখ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ উত্তরবঙ্গের ওপর দিকের জেলাগুলিতে বন্ধুরা প্রায় বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া বন্ধুরা জানা গিয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সকল জেলাগুলিতে বন্ধুরা 28 তারিখ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। সঙ্গে বন্ধুরা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। এর মধ্যে বন্ধুরা পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বন্ধুরা ভারী বৃষ্টিপাত হবে 28 তারিখ, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, 27 তারিখ দুপুরের পর থেকে কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা 27 তারিখ দুপুরের পর থেকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, মেহেরপুর, রাজশাহী বন্ধুরা এইসব জেলাগুলিতে 27 তারিখ দুপুরের পর থেকে বৃষ্টিপাত হবে। এছাড়া বন্ধুরা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও ঝড় বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে 27 তারিখ দুপুরের পর থেকে বাংলাদেশের রাজশাহী, সিংড়া, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, মতিরাহাট, খুলনা, মাথাভাঙা, শ্যামনগর, সাতক্ষীরা, ঢাকা, আগরতলা, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এইসব জেলাগুলিতে বন্ধুরা 27 তারিখ দুপুরের পর থেকে বিকাল পর্যন্ত ঝড় বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বন্ধুরা 27 তারিখ বিকালের পর থেকে দিনাজপুর, বালুরঘাট, মালদাহ এইসব জেলাগুলিতে বন্ধুরা বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এইসব জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা 27 তারিখ বিকেলের পর থেকে ফরিদপুর, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, কাপসিয়া, নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, ময়মনসিংহ, লালমোহন, বরিশাল এইসব জেলাগুলিতে বন্ধুরা বাংলাদেশের বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।